নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে প্রথম ভোটটি কাকে দেওয়া উচিত এবং কেন?
অবশ্যই আমি বাংলাদেশ জামাত ইসলামীকেই দেব, যেহেতু আমরা অতীতে অনেক দল দেখেছি, বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি। জামাত ইসলামীকে আমরা একবার সংসদ যাতে সরকার গঠন করুক, আমরা দেখতে চাই।
চাচা, আপনার কাছে জানতে চাই, সচেতন নাগরিক হিসেবে বলবেন আপনার অভিজ্ঞতা থেকে, নতুন বাংলাদেশের প্রথম নির্বাচন যেটি হবে সে নির্বাচনে প্রথম ভোটটি কাকে দিতে চান এবং কেন দেওয়া উচিত?
জামাতকে।
কেন দিবেন?
কেন সব দল দুর্নীতি, এরা তো দুর্নীতি একজনও করে নাই, সেই জন্য। তিনটা কি চারটা ইয়া ছিল, এমপি ছিল, ওদের তো কোনো ইয়া তো পাই নাই তদন্ত করে, ওদের তো কোনো ইয়া দুদকে তদন্ত করছে, ওদের কোনো দুর্নীতি হয় নাই, সেই জন্য ওনাকে দিতে চাই, জামাতকে দিতে চাই প্রথম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস।
ইলিয়াস ভাই, নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে প্রথম ভোটটি কাকে দিবেন এবং কেন দিতে চান?
জি। জামাত ইসলামকে ভোট দেবো আমরা অবশ্যই। আমরা আগেও অনেক নির্বাচন দেখছি, এখন আমরা সুষ্ঠু নির্বাচনে জামাত ইসলামকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাইয়ের নাম কি?
জমিরুদ্দিন।
জমিরুদ্দিন।
জি।
জমিরুদ্দিন ভাই, আপনার কাছে জানতে চাই, নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে প্রথম ভোটটি কাকে দিবেন এবং কেন দিবেন?
আমি প্রথম ভোটটি দেবো জামাতকে। আমার চোখে জামাত কোনো ধরনের চাঁদাবাজি, লুটপাট এইরকম মধ্যে আমি দেখি নাই জামাতকে। আমি ছোটো থেকে বড় হয়েছি, এরকমের মধ্যে দেখি নাই, কিন্তু সব দলে দেখছি, কিন্তু জামাতকে দেখি নাই। জামাতকে একবার দেখিয়ে ভোট দিয়ে দেখবো, ইনশাল্লাহ ইসলামের জয় হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিক।
রফিক ভাই, আপনার কাছে জানতে চাই, সচেতন নাগরিক হিসেবে বলবেন, ফেসিবাদ পতনের পর নতুন বাংলাদেশে নতুন নির্বাচনে আপনার প্রথম গুরুত্বপূর্ণ ভোটটি কাকে দিবেন এবং কেন দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। ইনশাল্লাহ আগামী বাংলাদেশ হবে ইসলামের জান্নার বাংলাদেশ। বাংলাদেশে ইনশাল্লাহ নতুন প্রজন্মের দেখছে ইসলামের দেশ, আর বিকল্প কোনো জায়গা দেখতেছে না।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের নাম কি?
আলী আসকার।
আলী আসগর ভাই, আপনার কাছে জানতে চাই, নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে আপনার প্রথম গুরুত্বপূর্ণ ভোটটি কাকে দিতে চান এবং কেন দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
নতুন বাংলাদেশে আমি স্বইচ্ছায় ভোট দিতে চাই যে দেশকে ভালো চালাবে এবং ন্যায় প্রতীক থাকবে, ধার্মিক অনুসারে চলবে, আমি তাকেই ভোটটা দিব।
আর যে দুই দল চলে গেছে, এই দুই দল তো ফেসিবাদের অনুসারে চলছে, যেমন আওয়ামী লীগ চলে গেছে, তাহলে আগে একটা চলছিল বিএনপি সরকার, তাহলে নতুন সরকার আমরা চাই আর কি।
ভাইয়ের নাম কি?
হাবিবুর রহমান।
হাবিব ভাই, আপনার কাছে জানতে চাই, ফেসিবাদ পতনের পর নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে প্রথম ভোটটি কাকে দিতে চান এবং কেন দেওয়া উচিত?
জি জি। সঠিক নিয়মে সুন্দরভাবে যে পরিচালনা দেশ চালাবে তাকে আমি ভোট দেব ইনশাল্লাহ। সেটা বিএনপি হোক, জামাত হোক, অন্য দলই হোক।